দাদা, আজকে কি কর্মসূচি?
আজকে West Bengal primary teachers অ্যাসোসিয়েশনের দুদিনের রাজ্য সম্মেলন, এটা 43rd রাজ্য সম্মেলন। এর বিষয়বস্তু আছে Changing Landscape of Education, Role of Primary Teachers। এই নিয়ে আমাদের দুদিন আলোচনা হবে। আগামী দিনে শেষ হবে এবং সেইভাবে আলোচনা করে যে আগামী দিনে আমরা শিক্ষা ব্যবস্থাটায় প্রাইমারি টিচাররা কোন রাস্তায় নিয়ে যেতে পারবো, সেই নিয়েই আলোচনা হবে।
অধিকার পর থেকে শিক্ষা
কে কে আজকে এসেছে?
আমাদের সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রতিনিধিরা এসেছেন, সমস্ত জেলার লিডাররা, রাজ্যের লিডাররা সবাই এসেছেন।
জগতে
তাছাড়া বিশেষ বিশিষ্ট অতিথি হিসাবে আমাদের মন্ত্রীমশাই মলয় ঘটক মশাই তিনি আসবেন। এখানকার আরও যারা সমাজসেবী আছেন, শিক্ষা নিয়ে ভাবেন, তারা আসবেন।
এই থিম নিয়ে
পরিপূর্ণভাবে সকলেই আসছেন।
এই সম্মেলনে বিষয়বস্তু
আমাদের দেখুন, WBPTA একটি টোটালি নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আমরা শুধু এডুকেশন নিয়ে কাজ করি। সেই এডুকেশনের আগামী দিনের নির্দেশ কি হবে, আগামী দিনে কিভাবে চললে আমরা শিশুদেরকে সঠিক শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারবো, দেশের মানে একজন সুনাগরিক করে তুলতে পারবো, সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং আমরা আমাদের এথিক্স ঠিক করব।
আপনার
আমি West Bengal primary teachers অ্যাসোসিয়েশনের General Secretary এবং অল ইন্ডিয়া প্রাইমারি টিচার্স ফেডারেশনের ডেপুটি সেক্রেটারি জেনারেল। আমার নাম দীনবন্ধু মিত্র।
চক্কর দিল। এখন আমি।